হাইরে ডালিম গাছ বাড়ি আমার মুখ দুয়ারে ঘর রে, হাত দাও সোনার দৌড়া রে, ও দেউরা লাগে ব্যথা রে, হাত দাও সোনার দৌড়া রে। হাইরে দক্ষিণ দিয়া ঘাটা দেউরা পশ্চিম মুড়া ঘর রে, হাত দাও সোনার দৌড়া রে, ও দেউরা লাগে ব্যথা রে, হাত দাও সোনার দৌড়া রে। ওরে ডালিম গাছ বাড়ি।
নদীমাতৃক বাংলার ভূখণ্ডে জন্ম নিয়েছে অসংখ্য ঐতিহ্য ও সংস্কৃতি, যার অন্যতম হল নৌকা বাইচ। নদী যেমন বাংলার জনজীবনের অবিচ্ছেদ্য অংশ, তেমনি এই নৌকা দৌড় প্রতিযোগিতা বাংলার এক গর্বিত ঐতিহ্য। বর্ষাকাল এলেই দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয় এই আকর্ষণীয় ক্রীড়া উৎসব। ঢাক ঢোল, কাঁসার শব্দ, মাঝি মাল্লাদের স্লোগান, জারিসারি গান আর নদীর ঢেউয়ে ছুটে চলা নৌকার দৃশ্য যেন রূপ নেয় এক মহা উৎসবে।
যেখানেই বয়ে চলে নদী, সেখানেই গড়ে ওঠে জীবন, আর এই জীবনের সঙ্গে গড়ে ওঠে ঐতিহ্য। আবহমান বাংলায় প্রতি বছর নদীর বুক চিরে ছুটে চলে এক বিস্ময়কর প্রতিযোগিতা, যার নাম নৌকা বাইচ। এই নৌকা বাইচ বাংলার লোকজ সংস্কৃতির এক গৌরবময় নিদর্শন, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রবাহিত হয়ে আসছে ঠিক নদীর স্রোতের মতোই। এই ঐতিহ্য শুধু অতীত স্মৃতি নয়, বরং ভবিষ্যতের জন্য এক মূল্যবান সাংস্কৃতিক ঐশ্বর্য। প্রিয় দর্শক, রূপসী বাংলার আজকের পর্দায় আপনারা দেখবেন আবহমান বাংলার প্রাচীন ঐশ্বর্য নৌকা বাইচ।
নৌকা বাইচ বাংলার গ্রামীণ জীবনের আনন্দ, ঐক্য ও সহযোগিতার এক নিপুণ প্রতিচ্ছবি। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই একসাথে অংশ নেয় এই আনন্দ ঘন পরিবেশে। প্রতিটি বাইচে ফুটে ওঠে প্রতিযোগিতা, ক্রীড়া নৈপুণ্য এবং সমবায় চেতনার এক অপূর্ব মেলবন্ধন। নৌকা বাইচ মানেই যেন নদীর বুকে ছুটে চলা এক সুরেলা প্রতিধ্বনি, যার মূল সুর বয়ে আনে মাঝি মাল্লাদের কণ্ঠে উচ্চারিত ছন্দময় গান। সমবেত কণ্ঠে মাঝি মাল্লারা গেয়ে ওঠেন বাংলার ঐতিহ্যবাহী জারিসারি গান।
আমার বাড়ি লাইয়া দেউরা বসে দিব পীরা রে, হাত দাও সোনার দেউরা রে, ও দেউরা লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। ওরে সালে ধানের শিরা দিব বুরকি ধানের খয়রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। ও দেওরা হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে।
এই সারি গান বাইচের হৃদস্পন্দন, মাঝি মাল্লাদের ঐক্যের প্রতীক। দাঁড়ের সাথে তাল মিলিয়ে ওঠে এই গান, আর সেই ছন্দে যেন নেচে ওঠে নদীর স্রোত। এই গানগুলোর এক একটি রচনাতেই ফুটে ওঠে বাঙালির গ্রামীণ জীবনের সুর, সাহস এবং সংগ্রামের প্রতিচ্ছবি। মাঝি মাল্লারা যখন একত্রে গলা মেলায়, তখন তাদের কণ্ঠস্বর ও দাঁড়ের ছন্দ এক অপূর্ব মেলবন্ধনে রূপ নেয়। প্রতিটি গানের কথা যেমন মাঝিদের উজ্জীবিত করে, তেমনি বাড়িয়ে তোলে প্রতিযোগিতার উত্তেজনা ও গতি।
সোয়াল ভাগিনা কয় কি হলো কি হলো এতদিনের, কি হলো কি হলো এতদিনের। আহা সোয়া ভাগিনা কয়।
বাইচের জারিসারি গান সৃষ্টি করে একটি সমবেত ছন্দ, সমবেত প্রাণ। প্রতিটি নৌকার দাঁড় ফেলার সঙ্গে সঙ্গে বাজে এই ঐক্যের সুর। কারণ বাইচ মানে শুধু শরীরের পরিশ্রম নয়, এটি মানসিক মিল আর সম্প্রীতির এক উজ্জ্বল প্রতীক।
এই তাল শুধু মাঝি মাল্লাদের প্রেরণার উৎস নয়, দর্শকদের মনেও জাগিয়ে তোলে আবেগ আর উচ্ছ্বাস। নৌকাবাইচ শুধু দৃষ্টির খেলা নয়, এটি শ্রুতিরও এক মধুর অভিজ্ঞতা, যেখানে নদী, মানুষ আর সঙ্গীত মিলেমিশে সৃষ্টি করে এক অনন্য সাংস্কৃতিক মহা উৎসব। প্রতিটি বাইচের পেছনে থাকে বহুদিনের প্রস্তুতি। লম্বা সরু নৌকাগুলোকে নতুন করে সাজানো হয়, যেগুলোর নাম ছিপা নৌকা। নানা বয়সের মানুষ একত্রিত হয় একটি দলের অংশ হতে। তাদেরই বলা হয় মাঝি মাল্লা, যাদের হাত আর মনোভাবই ঠিক করে দেয় নৌকার গতি। আজকের নৌকা বাইচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে গাইবান্ধা জেলার সদর উপজেলার মোল্লারচর ইউনিয়নের নতুন বাজার সংলগ্ন ব্রহ্মপুত্র নদীতে। আয়োজক এবং দাতা গোষ্ঠীর সৌজন্যে প্রথম পুরস্কার হিসেবে প্রদান করা হবে একটি বিশাল মহিষ, দ্বিতীয় পুরস্কার একটি বিশাল গরু, তৃতীয় পুরস্কার একটি খাসি এবং চতুর্থ পুরস্কার একটি মনিটর।
আবহমান বাংলার প্রাচীন ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন এই নৌকা বাইচ হল শক্তি, ঐক্য ও ভালোবাসার এক মিলন মেলা। পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্রের এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে একসময় প্রতি বছর অনুষ্ঠিত হতো এই নৌকা বাইচ, যা ছিল এই গ্রামীণ জনপদের আনন্দের খোরাক।
নৌকাবাইচ মানেই শুধু প্রতিযোগিতা নয়, নদী পাড়ে জেগে ওঠে যেন এক প্রাণের উৎসব। ভোর থেকেই ব্রহ্মপুত্র নদীর দুই তীর রঙিন হয়েছে মানুষের ঢলে। দেশের বিভিন্ন প্রান্তের লাখ লাখ মানুষ ছুটে এসেছে এই ব্রহ্মপুত্র নদীর কোলে। চারদিকে বাজছে ঢোল, কাঁসার ঝংকার, হঠাৎ কোথাও পটকার বিকট শব্দে চমকে ওঠে আকাশ। ভ্যাবসা গরমের মধ্যেও মানুষের মুখে হাসি, হাতে বাদাম কিংবা ঝালমুড়ির ঠোঙা। হরেক রকম খাবারের পসরা সাজিয়ে বসেছেন গ্রামীণ দোকানিরা, আর মনের সুখে সেই মুখরোচক খাবার খেয়ে নিচ্ছেন আগত দর্শনার্থীগণ। নদীর বুকে লম্বা নৌকাগুলো একে একে সারি বেঁধে দাঁড়ায়। পাড় জুড়ে তখন সৃষ্টি হয় এক অন্যরকম উন্মাদনা। মাঝিদের স্লোগানের সঙ্গে সঙ্গে দর্শকদের উল্লাসে মুখর হয়ে ওঠে মোল্লারচর ইউনিয়নের আকাশ বাতাস। এই দিনটি যেন গ্রামের জন্য ঈদের দিন, পৌষ মেলা কিংবা দুর্গাপূজার চেয়েও আনন্দময়। নৌকাবাইচ বাংলার প্রাণের উৎসব, যেখানে নদী, মানুষ, সুর আর সংস্কৃতি মিলেমিশে গড়ে তোলে এক অপূর্ব মিলন মেলা।
গ্রামীণ নৌকাবাইচের প্রতিটি মুহূর্ত যেন রোমাঞ্চমাখা এক উত্তেজনাকর পরিবেশ। নদীর বুক চিরে পাশাপাশি ছুটে চলে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নৌকাগুলো। কখনো কারো সামনে এগিয়ে যাওয়া, কখনো বা অন্য কারো গা ঘেঁষে ছুটে চলা। বৈঠার আঘাতে নদীর জল ফেটে ঝাপটা দেয়, মাঝি মাল্লাদের শরীর ঘামে চকচক করে, তবু চোখে মুখে একটাই প্রতিজ্ঞা, জিততেই হবে। তীরের মানুষেরা নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকে, কে জিতবে, কে আগে গন্তব্য ছুঁয়ে দিবে। ঢাকঢোলের শব্দ যেন আরও জোরে কাঁপিয়ে দেয় বাতাসকে। কেউ চিৎকার করছে এগিয়ে যাও, কেউ আবার হাত নেড়ে নেড়ে জানান দিচ্ছে শুভকামনা। নৌকাগুলো যখন একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে এগোয়, তখন নদীর বুক চিরে সৃষ্টি হয় অদ্ভুত এক কম্পন। মাঝিমাল্লাদের মুখ লাল হয়ে ওঠে পরিশ্রমে। তাদের নিঃশ্বাসের তালে তালে যেন নদীর জোয়ারও বেগবান হয়ে ওঠে। চারপাশের মানুষ চিৎকারে ফেটে পড়ে, মনে হয় পুরো গ্রাম যেন একসাথে দৌড়াচ্ছে সেই নৌকাগুলোর সঙ্গে। আর যখন শেষ মুহূর্তে কোনো এক নৌকা মাত্র এক হাত একদম কিংবা এক বৈঠার ফারাকে ফিনিশ লাইন ছুঁয়ে যায়, তখন উত্তেজনা ভেঙে পড়ে আনন্দের বিস্ফোরণে। কারো মুখে তখন হাসি, কারো চোখে আবার বিস্ময়, আর সবার বুক ভরে ওঠে এক অনির্বচনীয় আনন্দে। যেইমাত্র বিজয়ী নৌকাটি বৈঠার শেষ আঘাতে গন্তব্য ছুঁয়ে দেয়, সঙ্গে সঙ্গেই নদীর দুই তীর কেঁপে ওঠে উল্লাসে। মাঝিরা দাঁড়িয়ে ওঠে দুই হাত তুলে চিৎকার করে। কেউ বৈঠা উঁচিয়ে ধরে, কেউ আবার আনন্দে লাফিয়ে ওঠে নৌকার মধ্যেই। ক্লান্ত দেহ ঘামে ভিজে গেলেও সেই মুহূর্তে মুখ ভরে যায় বিজয়ের হাসিতে। দর্শক, কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে এই লোকজ সৌন্দর্য। তবে কিছু সংস্কৃতিমনা মানুষ এখনও টিকিয়ে রেখেছেন এই গ্রামীণ ঐতিহ্য। তাদেরই একজন গাইবান্ধা জেলার সদর উপজেলার ১৩ নং মোল্লারচর ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইদুজ্জামান সরকার, যার আমন্ত্রণে রূপসী বাংলা টিম আজ তার বাড়িতে। অত্যন্ত অতিথিপরায়ণ সাইদুজ্জামান সরকার ভাই জানালেন নৌকা বাইচ আয়োজনের পেছনের গল্প।
আমি মোহাম্মদ সাইদুজ্জামান সরকার, চেয়ারম্যান অত্র ১৩ নং মোল্লারচর ইউনিয়ন পরিষদ। এটা আমরা দীর্ঘদিন থেকে, মানে আমাদের বাপদাদা আমল থেকেই নৌকাবাজ আছে। আমরা সর্বসময় এই নৌকাবাজ খেলা করি। দেশবাসীর জন্য বলতে চাই যে আমাদের এই মোল্লারচর ইউনিয়নটা নদী ভাঙ্গা দুর্গম এলাকা, এইখানে যাতে নদী ভাঙ্গন রোধ হয়, এই নদী ভাঙ্গন কল্পে আমরা এই নৌকা খেলা দেই।
মোহাম্মদ বহাব মামু বাইনা কাশি
নদী ভাঙ্গন যাতে আমাদের এখানে আর না হয়, এটাই আমাদের কামনা।
নৌকা বাইচের দৃশ্য ধারণে সার্বিক সহযোগিতা করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট জনাব মুহাম্মদ নাজমুল হোসাইন। তিনিও জানালেন তার অভিমত।
তো এই নৌকা বাইচ আমরা প্রতি বছরই এইখানে অনুষ্ঠিত করি, আরও অনুষ্ঠান করব ইনশাল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই যে মোল্লার চর, একটা খুবই চর অঞ্চলের মানুষের মনে পেটে ভাত না থাকলেও তাদের মনে আনন্দ আছে। এই আনন্দ নিয়েই তারা প্রতি বছরই এই এলাকায় খেলার আয়োজন করে। প্রতি বছরই যেন আমরা এই এলাকায় নৌকা বাইচ প্রতিযোগিতা করতে পারি এবং মানুষকে আনন্দ দিতে পারি, এই প্রত্যাশায় আমি আমার এলাকার উন্নয়ন কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
দর্শক, 3 দিন ধরে চলে এই প্রতিযোগিতা। অংশ নেয় গাইবান্ধা, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া এবং রংপুর সহ দেশের দূরদূরান্ত থেকে আগত নৌকাগুলি। 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ বাংলা 26 শ্রাবণ 1432 তারিখে অনুষ্ঠিত হয় ফাইনাল খেলা। ফাইনাল খেলায় প্রথম হয়ে মহিষ জিতে নেয় জামালপুরের সানন্দাবাড়ি থেকে আগত বাংলার বিজয়।
সূর্য ডোবে, নদী শান্ত হয়, কিন্তু বাতাসে ভেসে থাকে সেই স্লোগানের প্রতিধ্বনি। নৌকা বাইচ শেষ হয় একদিনের জন্য, কিন্তু এর চেতনা বহমান থাকে বাংলার মানুষের প্রাণে, নদীর স্রোতে। প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।
প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, ধূপপানি ঝর্ণা রাঙামাটির কোন উপজেলায় অবস্থিত? সঠিক উত্তর বিলাইছড়ি উপজেলায়। সঠিক উত্তর দিয়েছেন Raihana Begum, Sanjida Shimu, Momenur Rahman, SM Mintu, Smriti Chowdhury, Yakubuddin Rimon, Haider Saikat, Samrin Sultana Tithi, Shamim Tamim, Molla's creation, Ragdoll cats, Baharuddin Hridoy এবং তানজিদ আহমেদ সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী হয়েছেন মোল্লাস ক্রিয়েশন চ্যানেল থেকে মোল্লা আজিজ। মোল্লা আজিজের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে 500 টাকার গিফট ভাউচার। এর আগের পর্বের বিজয়ী SM Mintu আপনাকে বলছি, কমেন্টে বিকাশ নাম্বার লিখুন, তা না হলে আপনাকে গিফট পাঠাতে পারছি না। এবার এই পর্বের কুইজ। এই পর্বের প্রশ্ন, নৌকা বাইচে বাংলার সংস্কৃতির কোন ধরনের গান পরিবেশন করা হয়? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর, দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla.